বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রথমে বলে রাখি, আমার ভয়েসটা খুবই খারাপ আসতেছে। মাঝে মধ্যে আমার ভয়েসটা এত যে খারাপ হয়ে যায়, গলাটা প্রচুর পরিমাণ ভেঙে গেছে, ভয়েসটা খুবই বাজে আসতেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই। আমার বর অনেক দিন যাবত ধরে মক্কা মদিনাতে যাওয়ার ইচ্ছা করছিল, ফাইনালি আজকে সেই ইচ্ছাটা পূরণ হতে যাচ্ছে। এখন আমার ছেলে মেয়েও 4টার দিকে উঠে রেডি হয়ে যাচ্ছে পাপাকে বিদায় দিতে। পাশাপাশি আমার বরও এখন রেডি আর আমিও রেডি। 4টার দিকে উঠছিলাম ঘুম থেকে, উঠে তাহাজ্জুদ পড়লাম, তারপর ফজরের নামাজ আদায় করলাম দুইজনে মিলে। এখন রেডি দুইজনে আমার বরকে এয়ারপোর্ট পর্যন্ত বিদায় দিতে। সবাই দোয়া করবেন আমার বরের জন্য, সে যেন সুস্থভাবে মক্কা মদিনার মেহমান হিসেবে পৌঁছাতে পারে। সবাই দোয়া করবেন আল্লাহর দরবারে। আর সবার ইচ্ছা থাকে আল্লাহর দরবারে মক্কা মদিনাতে যাওয়ার, সবার ইচ্ছা যেন পূর্ণ হয়, আল্লাহ কবুল করে সবাইকে, আমিও যেন যেতে পারি, সবাই দোয়া করবেন। আমরা ভোর 5টার দিকে বের হয়ে গেছিলাম। দেখুন প্রচুর পরিমাণ কুয়াশা, অনেক ঠান্ডা। আর এদিকে দেখুন আয়াত, মানে কি বলবো, সে সোয়েটার বা জ্যাকেট আনে নাই, তাবাসসুম আনছে। এখন সে ঠান্ডায় কাতর হয়ে যাচ্ছে। আর এদিকে দেখুন আমার শ্বশুর আব্বু সামনের দিকে বসে আছে, অনেক কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। ফ্লাইওভার দিয়ে যাচ্ছি, একদম ইজিলি চলে আসতে পারছি। ফাইনালি চলে আসলাম। অনেক ভোরে ভোরে আসছি, 5টার দিকে বাসা থেকে বের হয়েছি। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, চট্টগ্রাম চলে আসলাম। এখন দেখুন এখানে এখন অনেক খালি দেখা যাচ্ছে, গাড়ি কম দেখা যাচ্ছে। একটু পরে এত এত গাড়ি, এত এত মানুষ হবে। এখন আমরা চলে আসছি কোথায়, একটু চা কফি খেতে ক্যান্টিনে। এখান থেকে চা কফি নিয়ে নিলাম। অনেক ঠান্ডা, বাসা থেকে খেয়ে আসছি চা, তারপরে এখানে আবার এসে চা খাচ্ছি। আয়াত কফি নিছে আর আমরা চা নিছি।
পরিবেশটা অনেক সুন্দর লাগছে, তাই না? এই তো এখন আমার বর যে কাফেলার মানুষদের সাথে যাবে, সবার সাথে একত্রে মানে দেখা করতে যাচ্ছে, সবাই আসছে। এয়ারপোর্টের মধ্যে মসজিদের সামনে সবাই আছে, সবার সাথে দেখা করতে যাচ্ছে। আমি সহ, আব্বু সহ, আয়াত, তাবাসসুম সবাই যাচ্ছি। ওখানে গিয়ে ওদের কিছু রুলস, নিয়ম কানুন সব কিছু বুঝিয়ে দেবে এবং মোনাজাত করবে, সব কিছু বুঝিয়ে দিল।
আমারটা কি দাও না, আমার একটু দাও তো, আমি একটু মুখেরটা দিতাম, দেখাইতাম এত সুন্দর।
সমস্ত ইবাদতগুলো করতে পারে। রব্বুল আলামিন তাদেরকে সেই তৌফিক নসিব করে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ, আর যারা সফর সঙ্গী হয়েছেন, রব্বুল আলামিন তাদেরকে সুস্থ রেখে আল্লাহ সুন্দরভাবে সেবা দিয়ে আল্লাহ এগুলার মান যাতে ধরে রাখতে পারে, আল্লাহ সবাইকে যাতে সুন্দরভাবে খুশি করতে পারে, আল্লাহ তাদেরকে সেই তৌফিক এনায়েত করে দিও। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আল্লাহ, এই মেহমানদের উসিলায় আল্লাহ আমাদের প্রত্যেকের হাতকে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে দিও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের পক্ষ থেকে মক্কায়ে মুআজ্জামায় যখন যাওয়া হবে,
এখন চলে যাচ্ছে ভেতরে, সবাই দোয়া করবেন সে যেন মক্কা মদিনার মেহমান হিসেবে সুস্থভাবে পৌঁছাতে পারে, সব কিছু কমপ্লিট করে। আলহামদুলিল্লাহ, সব কিছু ভালো ভালো করে সে পৌঁছে গেল। সব কিছু শেয়ার করব, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আমরা অপেক্ষা করছি ভিতর থেকে সব কিছু কমপ্লিট হলে ফোন দিলে তারপর আমরা চলে যাব বাসার উদ্দেশ্যে। তাবাসসুম দেখুন কান্না করে দিচ্ছে, আয়াতও তাকিয়ে আছে, তাবাসসুমও তাকিয়ে আছে। তাবাসসুমের খুবই কষ্ট হচ্ছে নাকি ওর পাপার জন্য।
চলে যাচ্ছে।
সবাই দোয়া করবেন। দেখুন আবারও দাঁড়িয়ে তাবাসসুম টাটা দিচ্ছে ওর পাপাকে। এদিকে আবার আপনাদের ভাইয়া আব্বুকেও ডাকছে, আব্বুও হাত নাড়িয়ে ছেলেকে বিদায় দিবে।
ফাইনালি সব কিছু কমপ্লিট হলো শুনে তারপর আমরা চলে আসতেছি বাসার উদ্দেশ্যে। সে বিমানে ওঠার আগে আমরা বাসায় এসে পৌঁছে যাব। আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আজকের ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখুন, আমরা বাসায় চলে আসছি। বাসায় এসে আমি এখন আপনাদের ভাইয়ার সাথে ভিডিও কলে কথা বলছি। সবাই এখন একে একে করে বিমানে উঠতেছে, সে সব কিছু আমাদের সাথে শেয়ার করছে। পাশাপাশি আমি একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন সবাই বিমানে ওঠার জন্য রওনা হলো, উঠতেছে একে একে সবাই। এই তো ফাইনালি আপনাদের ভাইয়াও উঠে বসছে। মাশাআল্লাহ, আমার বরের খুশি দেখে আমার খুবই খুশি লাগছে, কারণ অনেক দিন যাবৎ সে অনেক ইচ্ছা ছিল মক্কা মদিনার মেহমান হিসেবে যাওয়ার জন্য। আল্লাহ সেই ইচ্ছাটা পূরণ করে দিল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। ফাইনালি চলেই আসলো মদিনার মেহমান হিসেবে। প্রথমে আসছে মদিনাতে, তারপর যাবে মক্কাতে। সবকিছু আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এখন চলে আসছে মদিনার জান্নাতুল বাকিতে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোত্থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।